খালি যে কুত্তে হালাইলা, কি করবা?
তুমি বুঝো না, দাদা তো গেছে বিদেশ।
দেখো আজকে আমার শরীরটা ভালো না, আজকে তুমি আমার ধারে কাছে আসো না তো আমার ভালো লাগছে।
তুমি তো প্রতিদিনই এক কথা কও, তোমার শরীর ভালো না, শরীর ভালো না। শরীর কি আছে? শরীর তো বালাই ঠিকই আছে শরীর।
সারাদিন অনেক কাজ করছি, ভালো লাগতেছে না।
কি কাজ করছো?
এই যে ঘরের যে কাপড় চোপড় ধুইছি, এইটা করছি ওইটা করছি, ও মা গো হাতটা ব্যথা করে, একটু টিপে দাও তো।
ও ফুল টিপমো।
এটা কি হাত টিপা?
ও হাট
মাথাটা ব্যথা করে, একটু মাথাটা টিপে দাও তো।
মা, আরে মাজা বলে বেটা
ও দাও দাও, মাথাটা একটু টিপে দাও। ও মা, আহ তুমি কি মাজা টিপতে তো?
কেমনে টিপমো? এমনে
কেমনে টিপে? সুন্দর করে সুন্দর করে টিপে।
এমনে না, এই যে এই যে এমনে কেমনে?
ওরে বাবারে, মরেই যাবো তো আমি।
ওরে সর্বনাশ,
এভাবে এভাবে কেউ হাত পাও টিপে?
কেমনে টিপে?
হ্যাঁ
আমি টিপে দেখাও না একটু।
কেমন টিপে দেখামো? সুন্দর করে টিপো না।
এমনে
হ এই তো এই তো হচ্ছে এখন। সুন্দর করে টিপো তো।
ও না, টিপমো টিপমো
আচ্ছা হ্যাঁ, আমি যদি ঘুমায় যাই আমার কিন্তু ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
ঘুমাই যাবা।
হ্যাঁ, হাত পা টিপতে টিপতে যদি ঘুমে ধরে যায় তাহলে আমি কিন্তু ঘুমাইমো। হ্যাঁ আমি একটু ঘুমাই, ভালো করে টিপবো।
আহা, শালা দাদা আমার খেয়ে গেছে না, বেদালে ফেলাই দিয়া কি করি এখন আমি? উফ, ঘামে গেছে গা, বাতাস, উফ কারেন্ট হয়ে গেছে গা, উফ কি জ্বালা মধ্যে পড়ছি। হাই রে হাই,
কারেন্ট নাই নাকি? বাতাস করো তো।
বাতাস, ও বাতাস, এই যে বাতাস, উফ
হ থাক, ঘুমাই পড়ো, আর বাতাস করা লাগবে না।
তোমার না গাল দিলে নাকি টস টস করে, আপেল নাই কমলা না।
এই যে ঘুমাইছি তো কি একটা অবস্থা। হুম, ঘুমাইছি, এই একটা সুযোগ। হ্যাঁ, এই সুযোগে কামটা করতে হইব। বৌদি আমার অনেক আশা, বৌদি খালি আমার খালি ঘুরায়, ঠিক আছে? কেমনে কই বৌদি, বৌদি তো মাইন্ড যদি মাইন্ড করে, যদি দাদারে কই দেয় তাহলে সমস্যা। কেমনে কই, আমার তো আর সইতেছে না।
থাম,
কি?
তুই কি ভাবছিস আমি ঘুমিয়ে গেছি? হ্যাঁ, এই তুই কি মনে করছিলি যে আমি একেবারে ঘুমিয়ে পড়ছি, তাই না? হ্যাঁ, কি রে?
হ্যাঁ আমি মনে করছি
হ্যাঁ, আমি তো কিন্তু ঘুমাই নাই। আমি এতক্ষণ ঘুমের ভান ধইরা কাপড়টা ইচ্ছে করে সরাইয়া দেখলাম।
না ভাবি, আমি কিছু করি নাই ভাবি, আমি কিছু
আমি কিন্তু সবই দেখছি কি করছস আর কি করিস নাই। আমি ঘুমাইছিলাম? আমি তো একটুও ঘুমাই নাই, খালি চোখটা বন্ধ কইরা তোর খালি রঙ্গ লীলাগুলো দেখতেছি যে তুই কি করতেছস। একবার পায়ে যাচ্ছস, একবার উপরে আসতেছস, একবার ধরতে যাচ্ছস। কি রে?
না ভাবি, না না আমি
হুম, এই এত লোভ কা, এই এত লোভ কা? হ্যাঁ, মেয়ে মানুষের প্রতি এত লোভ কা?
না ভাবি না,
আমি জানতাম তুই খারাপ, কিন্তু এতটা খারাপ এইটা তো জানতাম না। হ্যাঁ, এই যে দুধ কলা দিয়ে কাল সব পুষতেছি, তোরে কোন জিনিসটা না দিছি আমি? টাকা পয়সা, বাড়ি গাড়ি, যখন যা চাইতেছিস তাই দিতেছি। হ্যাঁ, তারপর তুই আমার শরীরের দিকে তুই লোভ দিছস, তোর তো চরিত্র ভালো না রে।
তুমি না আমার বৌদি,
হ্যাঁ,
বৌদি ওই মিশা তো তুমি এমন করো কেন?
তুই আজকের পর থেকে আমার রুমে ঢুকবি না, আর তোর ভাইয়ের কাছে আজকে আমি সবকিছু কয়ে দেবো, তোর কালকে তোর বিয়ে করানোর ব্যবস্থা করবো।
আরে
কি?
আমি তোমার লগে থাকবার
আমি তোমার লগে থাকবো। শোন, আমার লগে তোর থাকা লাগবে না, তোর চরিত্র ভালো না, তুই কোন সময় কি না কি করে বসবি এটা ঠিক নেই। যা, তার সাথে বরং তুই তোর রুমে যা।
তো বিয়ার আগে একটু ট্রেনিং দেওয়া লাগবো না?
হ, যখন বিয়ে করবি তখন তোর ট্রেনিং দিয়ে দিব। এই
ওই যে মানুষ ওই তো বাড়ি কয়ে দিছে যে তোর বৌদির লগে ট্রেনিং this, বিয়া করবি না তুই?
হ, এই আমি তোর ভাবি, ভাবি মায়ের মতো, তুই আমার সাথে এরকম করে কেমনে করলি? হ্যাঁ হ্যাঁ,
ভাবি তো ট্রেনিং দেয়, ভাবি তো ট্রেনিং দেয় কেমনে কেমনে।
তোরা বিয়ে করাই লই, তারপরে তোর মজাটা বুঝাবো। যা এখন তুই আমার রুম থেকে যা, আমার কাছে আর ঘুমানো নাই। তোরা ভালো লাগে ডাক দিছিলাম, আমি অনেকদিন থেকে জানতাম আমার প্রতি তোর একটা খায়েশ আছে, কিন্তু এইটা আসলে পরীক্ষা করার জন্য আজকে।
তুমি ভাবি শোনো, তুমি যেহেতু ধরে হেলাইছ তাহলে আর আজকে আমি তোমার ছাড়া যাবো না কোন হানে।
এই, এই ছাড়, এই ছাড়, আরে ছাড়, দেখ ভালো হচ্ছে না কিন্তু, ছাড়, আরে ভালো হচ্ছে না, ছাড়, দেখ ছাড়, যা বেরো, বেরো আমার রুম থেকে। অসভ্য, তুই যদি আর কখনো খালি আমার রুমে ঢুকছিস না, দেখিস তোর আমি কি করি।